নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরেকটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেক সময় কি হয়, দুপুরবেলা খাওয়ার পরে কিন্তু ভাতটা বেঁচে যায়, আর সেই বাসি ভাতই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদে ফুলকো ফুলকো রঙিন লুচি, তা আবার কোনো রকম কৃত্রিম রং ছাড়াই। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এখন এই শীতের সময় দেখবেন যে রাত্রিবেলা কিন্তু ভাতটা খেতে ইচ্ছা করে না, নয় রুটি, লুচি, পরোটা এর যে কোনোটা কিন্তু খেতে ইচ্ছা করে। আবার অনেক সময় কি হয়, দুপুরবেলা ভাত খাওয়ার পরে কিন্তু কিছুটা পরিমাণে ভাত বেঁচে যায়, আর সেই বেঁচে যাওয়া ভাত দিয়েই বানিয়ে ফেলতে পারবেন কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি মাঝারি মাপের এক বাটি ভাত। এই এক বাটি ভাত আজকে আমার বেঁচে গিয়েছে, এই ভাতটা দিয়েই আজকে আমি আপনাদের রেসিপিটি তৈরি করে দেখাবো। এবার আমি ভাতটাকে পেস্ট করে নেব, সেই জন্য নিয়েছি একটি মিক্সিং জার। জারের ভিতরে আমি ভাতটাকে দিয়ে দেবো, আর সেই একই সঙ্গে আমি এই ভাতের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ চিনি। তবে চিনিটা যদি অপছন্দ করেন স্কিপ করে যেতে পারেন। যেহেতু আমি আজকে বাসি ভাতে লুচিটা বানাবো, তাই লুচিতে কিন্তু একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর একই সঙ্গে দিয়ে দেবো 4 টুকরো আদা। এবার আমি ভাতের ভিতরে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। ভাতটাকে আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্ট করে নেওয়া ভাতটাকে অন্য একটি জায়গায় ঢেলে নেব। এই যে দেখুন বন্ধুরা, ভাতটাকে কিন্তু ঠিক এরকমই একেবারে খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। এই যে দেখুন, হাতে কিন্তু একদমই কোনো রকম দানা দানা ভাব থাকবে না। আর এবারে আমি পেস্ট করে নেওয়া ভাতের ভিতরে দিয়ে দেবো 1 চা চামচ সাদা তেল, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে আপনাদের হাতের কাছে যদি বেকিং পাউডারটা না থাকে স্কিপ করে যেতে পারেন, তবে বেকিং পাউডারটা দিলে কিন্তু লুচিগুলো খুবই সুন্দর হবে। এই যা, এবার আমি তেল আর বেকিং পাউডারটাকে ভাতের পেস্টের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নেওয়ার পরে তারপর আপনাদের দেখিয়ে দেবো যে ডোটিকে ঠিক কতটা নরম করে মেখে নিতে হবে। আমি ডোটিকে খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর মেখে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু ঠিক এরকম একটু হালকা নরম করে মেখে নিতে হবে। আর আমি ঠিক যতটা পরিমাণে ভাত নিয়েছিলাম সেই জন্য কিন্তু এখানে প্রায় 300 গ্রামের মতো ময়দাটা লেগেছে। তবে আপনাদের কিন্তু ভাতের পরিমাণ অনুযায়ী ময়দার পরিমাণও কম বেশি লাগতে পারে। আর এবার আমি ডোয়ের উপর থেকে আরেকটু সাদা তেল এইভাবে লাগিয়ে নেব।
আর তারপর এই ডোটিকে 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আর এই 10 মিনিটের ফাঁকেই চলুন আমি রেসিপির বাকি কাজগুলো সেরে নিই। আজকে আমি যেহেতু বাইরের রং ছাড়াই কালারফুল লুচি বানিয়ে দেখাবো, আর সেই জন্য নিয়েছি এখানে একটি ছোট সাইজের বিট। এই বিটটাকে প্রথমে আমি একটু গ্রেট করে নেব। এবার আমি বিটের রসটাকে এইভাবে হাতের সাহায্যে একটু চেপে বের করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে রসটা বেরোচ্ছে। পুরো রসটাকে আমি খুব সুন্দর করে বের করে নিয়েছি। আর এবার আমি বিটের রসটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এদিকে ডোটি রেস্টে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে নিচ্ছি। হাত দিয়ে আর একবার ভালো করে মেখে নেব। তারপর এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি লেচিগুলোকে সব কেটে নিয়েছি। আর এবার আমি এই লেচি থেকে একটা লেচি নিয়ে নেব, আর বাকি লেচিগুলো ঢেকে রেখে দেব। এবার এই লেচিটাকে আমি খুব ভালো করে একটু হাতের সাহায্যে আগে গোল করে নেব। তারপর সামান্য ময়দা ছড়িয়ে লেচিটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। লেচিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এবার দেখুন আমি এখানে নিয়েছি একটি তুলোর কটন বার। এই কটন বারের মাথায় একটু বিটের রসটা লাগিয়ে নেব। তারপরেই লুচির উপর থেকে সুন্দর করে একটু ডিজাইনটা তুলে নেব। আমি এইভাবে ডিজাইনটা তুলছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন তুলতে পারেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডিজাইনটা তোলা কতটা সহজ।
একটি প্লেটের পরে রেখে দেব। আরও একটি লুচি আমি একই রকমভাবে বেলে নিয়েছি, এটার পরেও ডিজাইনটাকে তুলে নেব। এই যে বন্ধুরা, আমি আরও একটি তৈরি করে নিয়েছি। আর এইভাবেই আমি সবকটি তৈরি করে তারপর আপনাদের দেখিয়ে দেব। একে একে আমি সবগুলো লুচি বেলে নিয়েছি। আর বেলে নেওয়ার ফাঁকে দেখুন, লুচি ভাজার জন্য আমি আগেই সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটাকে আমি হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই একটা একটা করে লুচি আমি গরম তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। উপর থেকে তেলটাকে এইভাবে একটু ছড়িয়ে দেবো, এতে করে লুচিটা খুব সুন্দর একেবারে ফুলে যাবে। এই যে দেখুন বন্ধুরা, প্রথম লুচিটাই কত সুন্দর একেবারে ফুলে গেছে। আমার একটা লুচি ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা, লুচিটা কত সুন্দর লাগছে না, একেবারে কিন্তু কালারফুল লুচি। কোনো রকম বাইরের রং ছাড়াই দেখুন কত সুন্দর কালারফুল লুচি তৈরি হয়ে গেল। আরও একটি লুচি ভেজে নেব। আমার এই লুচিটাও ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নেব। একই রকম ভাবে আরও একটি লুচি ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার আরও একটি লুচি ভাজা হয়ে গেল। আর এইভাবে আমি সবকটি লুচি ভেজে নেব। এক এক করে সবগুলো লুচি আমি ভেজে নিয়েছি আর ভেজে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। কি বন্ধুরা, দেখে কি বোঝার উপায় আছে যে এগুলো বাসি ভাত দিয়ে তৈরি করা লুচি? আর দেখতে দেখুন বন্ধুরা, লুচিগুলো কতটা কালারফুল হয়েছে। যেমন ফুলকো ফুলকো হয়েছে তেমনি কিন্তু একেবারে নরম তুলতুলে। এই যে দেখুন, একেবারে দেখুন হাতের মুঠোর ভিতরেই কিন্তু চলে আসছে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই বাসি ভাত দিয়ে নতুন রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।